কাজ শুরু করে সম্পূর্ণভাবে তা শেষ হয়নি, ফলে পাকা রাস্তার দাবিতে এবারে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসীরা। গোটা ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে পুরাতন মালদার মঙ্গলবাড়ি অঞ্চলে পাশিপাড়া এলাকায়। জানা গেছে, পাকা রাস্তার জন্য দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছিলেন এলাকাবাসীরা। সেই দাবি পূরণে গত পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তা পাকা করা কাজ শুরু হয়। মোট দুশো মিটার রাস্তা পাকা তৈরি করা কাজ করার কথা থাকলেও কাজ হয়েছে মাত্র চল্লিশ মিটার। প্রায় এক বছর ধরে কাজটি অসম্পূর্ণ অবস্থাতে পড়ে রয়েছে। দ্রুত রাস্তাটির কাজ সম্পন্ন করার দাবি তুলে এদিন বিক্ষোভে সামিল হলেন এলাকার মানুষেরা। রাস্তা সম্পূর্ণ না হলে ভোট বয়কটে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
সামিল হয়েছেন?
আমরা রাস্তার জন্য বিক্ষোভে সামিল হয়েছি।
হ্যাঁ।
আমাদের বর্ষার টাইমে খুব কষ্ট হয়, রাস্তার যা পজিশন, রাস্তার যা পজিশন, বাইরে বৃষ্টি হলে বাইরে বাড়াতে পারি না, রাস্তাতে বাড়াতে পারি না, হাঁটতে চলতে পারি না, বাচ্চাদের স্কুল টিস্কুল যাওয়ার জন্য খুব কষ্ট হচ্ছে। আমাদেরকে এর আগে আমরা পদ অবরোধ করেছিলাম, আমাদেরকে প্রস্তুতি দিয়েছিল যে সম্পূর্ণ রাস্তা কমপ্লিট করে দিবে, কিন্তু প্রশাসন আমাদেরকে সামান্যটুকু রাস্তা করে দিয়ে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়েছে। তা আমরা চাই যে আবার ভোট এসছে, যদি প্রশাসন আমাদের সম্পূর্ণ রাস্তা যদি না করে দেয়, আমরা আবার বৃহত্তর আন্দোলনে নামবো।
যদিও এই ঘটনায় পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব হয়েছেন পুরাতন মালদা বিজেপি বিধায়ক গোপাল সাহা। তৃণমূল শাসিত পঞ্চায়েত কোনো কাজই ঠিকমতো করছে না বলে অভিযোগ করেছেন তিনি।
হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে মাত্র চল্লিশ মিটার রাস্তা কাজ হয়েছে আর বাকি রাস্তা হয়নি। তো বাকি রাস্তা হয়নি কেন? বর্ষা হলে মানুষ রাস্তা দিয়ে চলতে পারে না, একটু বৃষ্টি হলে রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, কাদা হয়ে যায়। স্বাভাবিক, তাদের দাবিটা স্বাভাবিক আছে, আন্দোলনটা স্বাভাবিক আছে। কেন হচ্ছে না? দুশো মিটার রাস্তা, যেটা আমি শুনলাম যে দুশো মিটার রাস্তা খোঁজও নিয়েছি, শুধু শোনা নয়, দুশো মিটার স্যাংশন হওয়ার পরেও চল্লিশ মিটার রাস্তার কাজ হওয়ার পরে বাকি রাস্তা হলো না কেন? এখান থেকে কি প্রমাণ হচ্ছে? এখানেও সে কাটমানি, এখানেও দুর্নীতি, এবং কাটমানি এবং দুর্নীতির সরকার তৃণমূল কংগ্রেস, এটা দিকে দিকে প্রচারিত, মানুষ সবাই জানে, সবাই বলছে।
অন্যদিকে এই বিষয়ে বিডিও সেজুতি পাল মাইতি জানিয়েছেন, কাজটি শুরু করা হলেও তা সম্পূর্ণ করা হয়নি। তবে কাজটি সম্পূর্ণ করার জন্য এই অর্থবর্ষে পরিকল্পনা করা হয়েছে।
পাশিপাড়ার রাস্তাটা খুব অল্প পরিমাণেই আমাদের পঞ্চায়েত সমিতির থেকে ধরা হয়েছিল, তো আমরা নতুনভাবে ওইটা আবার স্কিমে ধরা হয়েছে এবং ভোট শেষ হলে আমরা ওইটার বিষয়ে কাজ এগোবো। আপাতত এইটুকু। সমস্যার ব্যাপারে হচ্ছে কাজটা তো দীর্ঘদিন ধরে পেন্ডিং ছিল, তো আসার পরে কিছুটা সমস্যার সমাধান হয়েছে, তো এখন বাকিটাও হয়ে যাবে।